নমস্কার বন্ধুরা, শিলাস বং কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে ভোলা মাছের ঝাল, যেটা আমি আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে করে দেখাবো। অনেকে সর্ষে বাটা দিয়ে করে, আমি সর্ষে বাটা দিয়ে করছি না, আদা রসুন পেঁয়াজ দিয়ে করে দেখাবো। আর তোমরা যদি একবার এই রেসিপিটা না খেয়ে থাকো তাহলে মিস করে যাবে, অবশ্যই বাড়িতে ট্রাই করবে এই রেসিপিটা। তাই 500-র মতন ভোলা মাছ এনে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়ে এটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি। এবার আমি একটা মিক্সি জার নিয়েছি, মিক্সি জারের মধ্যে এক টুকরো আদা, বেশ খানিকটা রসুন দিয়ে দেবো আমি, সাথে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম টমেটো একটা আর একটু পেঁয়াজ দিয়ে ভালো করে একটা পেস্ট আমি রেডি করে নিচ্ছি। তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের একটা আলু নিয়েছি, আলুটাকে আমি 6 টুকরো করে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এইবার একটা পেঁয়াজ কেটে নিচ্ছি কুচি কুচি করে, নিয়ে নিচ্ছি অল্প ধনে পাতা, ধনে পাতাটাকে আমি ভালো করে কুচিয়ে নিচ্ছি। তো দেখো আমার ধনে পাতাটাও কোচানো হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে তেলটা গরম করে মাছগুলো আমি একটা একটা করে ভাজতে বসিয়ে দিলাম। দেখো এক সাইডে হয়ে গেছে, উল্টিয়ে দিয়েছি। মাছগুলো খুব বেশি কড়া করে আমি ভাজবো না, মোটামুটি ভাজবো। তো দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে, বাকি মাছগুলোও আমি ভেজে নিচ্ছি। এই ভোলা মাছের ঝালটা আমি খুব কম তেলে রান্না করে দেখাচ্ছি বন্ধুরা। এবার একটু তেল দিয়ে দিয়ে দিলাম ফোড়ন একটু জিরে, আর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকনা লাগিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যে একটু ভাজা হয়ে যাবে, এবার আমি যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভোলা মাছের ঝালটা সর্ষে বাটা দিয়েও ভালো লাগে, তো সবসময় সর্ষে বাটা দিয়ে খেতে খেতে একঘেয়ে হয়ে গেছে, তাই ভালো লাগে না, তাই একটু অন্যরকম করছি। এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো আমি ভাজিনি, তোমরা আলুগুলো ভেজেও দিতে পারো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ 1 চামচ আর একটু লঙ্কার গুঁড়ো। এখানে কোনো আমি জিরের গুঁড়ো ব্যবহার করিনি। একটু জল দিয়ে কষানোর জন্য আমি একটু 5 মিনিটের জন্য ছেড়ে দিলাম ঢাকনা লাগিয়ে। তো দেখো মশলাটা আমার ভালো কষে গেছে। দেখো আমি কতটুকু তেল দিয়েছি, তারপরও তেল বেরিয়েছে বন্ধুরা। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, যেন গন্ধটা খুব ভালো আসে। দেখো আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো একটু দিচ্ছি আমি পরিমাণ মতন জল। জলটা খুব বেশি দেবো না, যেহেতু আমাদের আলুটা মশলাটা কষানোর সময় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকনা লাগিয়ে ছেড়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। দেখো বন্ধুরা 5 মিনিটের জন্য ফিরে আসলাম 5 মিনিট পরে। এবার আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব সুন্দর করে আমি সাজিয়ে দিচ্ছি। এই রেসিপিটা তোমরা একবার অবশ্যই ট্রাই করো বন্ধুরা, ট্রাই করে খেয়ে দেখো, অসাধারণ লাগবে আর বারবার খেতে ইচ্ছা করবে, সর্ষে বাটা দিয়েও ভুলে যাবে।
এবার আমি আবার এটাকে 5 মিনিটের জন্য, 5-7 মিনিটের জন্য এটাকে আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ফিরে আসলাম। তো দেখো আমার রেসিপি প্রায় রেডি হয়ে এসেছে। এবার আমি ধনে পাতা যে কুচিয়ে রেখেছিলাম সেই ধনে পাতাটা আমি দিয়ে দেবো। এই মাছটা একটু বড় ছিল বলে মাছটা আমি উল্টিয়ে দিচ্ছি, আর বাকি মাছগুলো ঠিকঠাকই ছিল, ওগুলো উল্টানোর কোনো দরকার নেই। তো এইভাবে করে নেবে বন্ধুরা। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর একটু ধনে পাতা কুচি আমি রেখে দিয়েছি, সেটা আমি পরে দেব। আমার রেসিপি একদম রেডি। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব বন্ধুরা। তো দেখো রংটা কি সুন্দর এসেছে, একদম কম তেল দিয়ে ভোলা মাছের ঝাল রেসিপি। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তো আমাদের গরম গরম ভোলা মাছের ঝাল একদম রেডি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তো ততক্ষণে আমি আসছি বন্ধুরা, টাটা।